জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনা ও আওয়ামী লীগকে কখনো মাপ করবে না দেশের জনগণ, বললেন শামসুজ্জামান দুদু। এদিকে উপদেষ্টার অপসারণ ছাড়া স্বাস্থ্য খাতের সংস্কার সম্ভব নয় বলেছেন ডাক্তার ইরান। জানিয়ে দেব এনসিপি আপনাদের নতুন বাংলাদেশ উপহার দেবে সমাবেশে বলেছেন নাহিদ ইসলাম। অন্যদিকে চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকর্মী বহিষ্কার। এবং সর্বশেষ জানাবো জুলাই শহীদদের স্মরণ সভায় অনুপস্থিত উপদেষ্টারা, ক্ষোভ রাশেদ খানের। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। হাসিনা ও আওয়ামী লীগকে কখনো মাপ করবে না জনগণ, বললেন শামসুজ্জামান দুদু। হাসিনা ও আওয়ামী লীগকে দেশের জনগণ কখনো মাপ করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া ও তারেক রহমান, তারা কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, ভবিষ্যতেও করবেন না। তাই বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে আগামীতে সরকার গঠন করবে এবং খুনি শেখ হাসিনার বিচার করবে। শনিবার ছাব্বিশ জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আওয়ামী লীগের দোসরদের বিচারের দাবিতে আয়োজিত এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় লুটপাটকারী, দুর্নীতিকারী ও গণহত্যাকারী হচ্ছে শেখ হাসিনা ও আওয়ামী লীগ। তাদের বিচার না হলে স্বৈরাচারের বিরুদ্ধে গত পনেরো বছর যারা আন্দোলন করেছেন, শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি অবমাননা হবে, আহতদের প্রতিও তা হবে অসম্মান। তাই তাদের বিচার যত দ্রুত সম্ভব করতে হবে। এই সরকার যদি তা সম্পূর্ণ করতে না পারে তবে আগামীতে গণতান্ত্রিক পন্থায় জনগণের ভোটে ক্ষমতায় আসা সরকার সেই বিচার করবে। উপদেষ্টার অপসারণ ছাড়া স্বাস্থ্য খাতের সংস্কার সম্ভব নয় বলেছে ডক্টর ইরান। অযোগ্য ও অর্থব স্বাস্থ্য উপদেষ্টাকে অপসারণ ছাড়া স্বাস্থ্য খাতের সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান। তিনি বলেন, ডক্টর ইউনূস দেশের যোগ্য অভিজ্ঞদের না নিয়ে অযোগ্য অথর্বদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন। তাই বিগত এগারো মাসে দেশের দৃশ্যমান কোনো উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি বা সংস্কার সম্ভব হয়নি। দেশের স্বাস্থ্য খাত আজ ভয়াবহ নৈরাজ্য ও দুর্নীতির কবলে। ব্যর্থ ও অযোগ্য স্বাস্থ্য উপদেষ্টা নিজেই অসুস্থ। তিনি কিভাবে স্বাস্থ্য খাতের পরিবর্তন করবেন, জনগণের স্বাস্থ্যসেবা কিভাবে নিশ্চিত করবে? তিনি দুর্নীতি ও লুটপাটে জড়িত সিন্ডিকেটের পাহারাদার হিসেবে কাজ করছেন। অবিলম্বে তাকে অপসারণ না করলে স্বাস্থ্যখাত ধ্বংস হবে আর জনদুর্ভোগ ও মৌলিক অধিকার আরও সংকুচিত হবে। ডাক্তার ইরান বলেন, জুলাই গণ অভ্যুত্থান পুলিশের গুলিতে আহতদের অনেকেই এখনও চিকিৎসা বঞ্চিত। সরকারি হাসপাতালগুলোর কাছে তাদের চিকিৎসা তালিকা বা পুনর্বাসনের কোনো উদ্যোগ নেই। একইভাবে উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডিতে আহত ছাত্র শিক্ষকদের সুচিকিৎসা নিশ্চিত করতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিষ্ক্রিয়তা প্রমাণ করে এই উপদেষ্টা অসম্পূর্ণ ব্যর্থ।
দুর্নীতি, ভুয়া ঔষধ, হাসপাতাল সিন্ডিকেট, ঔষধ বাজারে কালোবাজারি, সব মিলিয়ে জনগণের জীবনের ঝুঁকি এখন সরকারের পৃষ্ঠপোষকতায় চলছে। অথচ স্বাস্থ্য উপদেষ্টা দায় নিতে তো দূরে থাক, বরং এসব অপকর্মকে আড়াল করে যাচ্ছেন। আমরা জনগণের পক্ষ থেকে হুঁশিয়ারি করছি, চিকিৎসা খাত নিয়ে ছিনিমিনি আর চলবে না। উপদেষ্টাকে অপসারণ না করলে রাজপথে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এনসিপি আপনাদের নতুন বাংলাদেশ উপহার দেবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশের গণ অভ্যুত্থান হয়েছিল তরুণদের নেতৃত্বে। এই তরুণদের উপরে আস্থা রেখে বাংলাদেশের মানুষ নেমে এসেছিল। আমরা আবারও বলছি, এই তরুণদের উপরে আস্থা রেখে আপনারা জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করুন। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি আপনাদের নতুন বাংলাদেশ উপহার দেবে। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের চুয়ান্ন বছরের যে দুর্নীতিপরায়ণ ও মাফিয়াতান্ত্রিক লুটেরা রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ঘটাবে। আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম সেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষের কাছে নাগরিক সুবিধা পৌঁছাবে, প্রত্যেকটা মানুষ নাগরিকের মর্যাদা পাবে। দেশ জুড়ে পদযাত্রার অংশ হিসেবে শনিবার রাতে জেলা শহরের পুরানো থানায় অনুষ্ঠিত পথসভায় এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, কিশোরগঞ্জের মানুষ রাষ্ট্রপতি পেয়েছে, কিন্তু তার শিক্ষা ও স্বাস্থ্যের অধিকার পায়নি। এই ফ্যাসিস্ট রাষ্ট্রপতি আপনাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশকে শেখ হাসিনার কাছে তুলে দিয়েছিল। মানুষের মানবাধিকার, মানুষের গণতন্ত্রকে, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল। এই কিশোরগঞ্জ থেকেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলেছেন আপনারা। নাহিদ ইসলাম বলেন, আমরা বলছি তরুণরা রাষ্ট্রের চালিকা শক্তি, দেশের চালিকা শক্তি। এই তরুণদেরকে যদি এই গণ অভ্যুত্থানের পরও কাজে লাগাতে না পারি, এই তারুণ্যের শক্তিকে যদি দেশ গঠনে কাজে লাগানো না যায়, তবে বাংলাদেশকে আর কখনোই গড়ে তোলা যাবে না। আমরা তারুণ্যের সেই শক্তিতে বিশ্বাসী, আমরা কিশোরগঞ্জের শক্তিতে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি কিশোরগঞ্জের মাটি এনসিপির শক্তিশালী ঘাঁটিতে পরিণত হবে। চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকর্মী বহিষ্কার। রাজধানীর গুলশানের সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় সমন্বয়ক পরিচয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক সহ পাঁচজন। শনিবার ছাব্বিশ জুলাই সন্ধ্যার পর গুলশানের তিরাশি নম্বর রোডের একটি বাসায় চাঁদা দাবি করতে গিয়ে তারা আটক হন। এদিকে এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার তিন নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। সংগঠনটির সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইনামের অনুমোদন ক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। শনিবার ছাব্বিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেনের সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাংগঠনিক নীতিমালা ও শৃঙ্খলাপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাবকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোন রকম সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনাও প্রদান করেছেন। এর আগে রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে পাঁচজন ধরা পড়েছেন। শনিবার ছাব্বিশ জুলাই সন্ধ্যার পর গুলশানের তিরাশি নম্বর রোডের একটি বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা গ্রেপ্তার হন। জুলাই শহীদদের স্মরণ সভায় অনুপস্থিত উপদেষ্টারা, ক্ষোভ রাশেদ খানের। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের সম্মানে স্মরণ সভার আয়োজন করেছে জুলাই শহীদ পরিবারের সদস্যদের সংগঠন জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটি। সভায় প্রধান অতিথি হিসেবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নাম লেখা থাকলেও তিনি সশরীরে উপস্থিত হননি। অন্য উপদেষ্টাদের জন্য আসন সংরক্ষিত রাখা হলেও কোনো উপদেষ্টা সভায় আসেনি। এ নিয়ে শনিবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সভার ক্ষোভ প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি অভিযোগ করে বলেন, সবার প্রথম সারিতে আসনগুলো উপদেষ্টাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে, অথচ একজন উপদেষ্টাও সেখানে উপস্থিত হননি। তিনি বলেন, খুব দুঃখ লাগছে, কষ্ট লাগছে, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাও এখানে উপস্থিত হয় নাই। এটা শহীদ পরিবারের সাথে তামাশা। কেন আসে নাই, কি কারণে আসে নাই, তাদের কাজটা কি? এই শহীদ মায়ের কথা, শহীদ বাবার কথা শুনতে কি কষ্ট লাগে? যেখানে শহীদ পরিবারের সদস্যরা উপস্থিত হয়েছেন সেখানে প্রধান উপদেষ্টা কেন এলেন না, এমন প্রশ্ন রেখে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, প্রধান উপদেষ্টা না এসে শহীদ পরিবারের সঙ্গে অন্যায় করেছেন। সভায় জুলাই বিপ্লবের উপদেষ্টাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেন, যারা দেখে নাই চোখের সামনে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে, যারা বিগত পনেরো বছরের লড়াইয়ে কখনো রাজপথে নামেননি, তাদের নিয়ে সরকার গঠিত হয়েছে। স্মরণ সভার জন্য দুই মাস ধরে প্রত্যেক উপদেষ্টার কাছে গিয়েছেন উল্লেখ করে জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আওয়াল বলেন, তারা যদি নাই আসবেন না করে দিতেন, কেন তারা মিথ্যা সান্ত্বনা দিয়েছিলেন? অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণ আগেও উপদেষ্টারা উপস্থিত হওয়ার আশ্বাস দিয়েছিলেন জানিয়ে তিনি ধিক্কার জানান। এ সময় শহীদ পরিবারের অনেক সদস্যকে সভা ছেড়ে চলে যেতে দেখা যায়।